হে আল্লাহ, এরকম বউ যেন আর কোনো পুরুষে না পায়। বিউটি আর যেটা কি আর আনলে কোনো হাই দোয়া দাইয়েন না।
এই কে খাইতে হইব, ভাল লাগলে খ, নলে উপাইয়ে থাকো।
এক কানা বেশ কমলে এরকম সেতি জকিললে। আচ্ছা তোনলাইও বাড়ো, একসাথে খাই।
তুই আইবার আগে আই খাই এলাইছি, আরে তো সময় নেই কারোর অপেক্ষা করার। অনেক একলা একলা খানায় রুমের দিকে যাইয়ের।
বিউটিরে বিয়ে করছে যে দুই বছর, কিন্তু হিগা আল্লাহকে দুই দিনও সুন্দর করে কথা কয় না। কিভাবে চললে হিগের মন আমু সেটাও বুঝিয়েন না। বিয়ের আগে খোঁজ খবর লইছি, কারো লগে রিলেশনও আসিল না। তাড়াহুড়া করে বাসায় এলাম একসাথে খামু, কিন্তু হিগা আরে হালা খাই এলেছে। যাক কপাল আর কি রুম।
কি রে মা, কি সুখে দুঃখে আছ?
আসি মা, আলহামদুলিল্লাহ। অনানেক কি অবস্থা?
আমরাও ভালো আছি। তুই তো জামাইরে লই আই আঙ্গ বাইটুন ঘুরি গাড়ি যাচ্ছা।
আচ্ছা, সামনের মাসে যাই কয়েকদিন এলে ঘুরিয়ে আমু।
তুমি রুমে কার লগে কথা করো?
কার লগে কথা কয়ে তোরে কি অন কফিয়ত দিন লাগবো নি? প্রত্যেক সময় কে যায় যে অসহ্য লাগে।
ওরে আর শাশুড়ির লগেনি কথা করো। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে অফিসে যাই।
কি রে মা, জামাই লগে বুঝি মানুষ একে করি কথা কয়।
আরে আর কইয়ের না চাই, ইগে কোনো মানুষের কাতারেই হরে না। জিগেন হুনতাম হারি নে, দেখতাম হারি নে, হিগেন আরো বেশি বেশি করে।
কাছে আছে তো এলে মর্ম বুঝো হরি না। যদি বিদেশ চলে যায় তাহলে আর কানের কিনে দেখে ফেঁ ফেঁ করেন না মানুষ আইতি না।
হিসে দিহিডি কুড়ে গেলে মনে হয় আয় বাসি।
নাউজুবিল্লাহ, জামাই বুঝি মানুষ একে করি কথা কয়।
রাখেন চাই, বালা এ লাগে না সংসার জীবন।
কি জামাই হাইসত সেটা তো তুই কতি হইতি না। আশেপাশের মানুষেরা যায় জিজ্ঞা গো, হেতারা জামাই লই কত জলা জলের। এক সময় বুঝবি, তখন এই দিনের লাই আফসোস করবি।
দূর ও মা, কথা কইয়েন না চাই, নন রাখেন।
আশির হিডে যে কাঁচা থাকে এটাও বাস্তব। কত স্বপ্ন সাধনার বউ, অথচ হিগের কাছে আমি তুচ্ছ বলিও দাম হাইয়েন না। নসিব ভালো হইলে হয়তো বুঝ চলিও হয়তো হারে। আজ যে হিগেরে শপিং করে দিমু, অন্তত কয়েকদিন মন ভালো থাকবো।
এই কিসে?
মার্কেটে চলো, তোমরা আজ শপিং করে দিমু, কোনো আপত্তি আসেনি?
না, এই ব্যাপারে কোনো আপত্তি নেই।
আজ যার মন বালা, তুমি যা যা কইবা সব কিনে দিমু।
এক কানা কানের কাছে ফে ফে করিও না, তোর কথাই এত অসহ্য লাগে।
আর কপালটাই খারাপ না কি ইয়া কইতে পারতাম না। এরে ভাই, আঙ্গুরে এই থ্রি পিস গুণ দেখা চাই
ধরেন এগুলা নতুন করে আইছে, ভাবিরে মানাইবো।
করে ফরান পাখি চা চাই, তোর কাছে কোনকে কোনকে ভাল লাগে?
এই তুই এক করে চুপ করো, আই কইয়ের। দোকানদার ভাই, আরে তিনকে থ্রি বিশ দেন।
ঠিক আছে জান পাখি, তিনও গায়ে কিনো, লাগলে আরো লই দিমু।
এই চুপ করো, তোর মুখে জান ফাঁকি ফরেন ফাঁকি ইগেন হুনতে আতের অসহ্য লাগে। আই মার্কেটের বাইরে যাই দাঁড়াইয়ে, তুই থ্রি বিজি গুলো বাইরে আইও।
জাতের বউগা ভালো বুঝদের হেতের দুনিয়াতে জান্নাত।
দোকানদারের সামনে এরকম চিল্লা চিল্লি না করলে হইতো না।
একদম চুপ, আর জিয়েনে যা ভাল লাগে আহিয়েন কই এলাম।
নারী কেমনে এরকম হয় আয় এটাই কইতে পারতাম না। বল ওই শুধু কি আয় জলিয়ের নাকি দেশের পুরুষ বেগুন জলের, আয় এটাই বুঝিয়ে না। জান পাখি, আজ যে তোমারে আয় জড়াই ধরে ঘুমামু।
খবরদার, এ কথা আর একবারও কইবে না, আগের মতো অন্য রুমে যাই ঘুমাইবে। আর আরামের ঘুম হারাম করিও না।
আমরা দুইজন স্বামী স্ত্রী, এটা ভুলে যাইও না।
তুই স্বামী হইলে কিসে, যেটা কইছি এটা হুনো, তুই আরেক রুমে যাই ঘুমো।
আচ্ছা, তুই কি রক্ত মাংস গড়া মানুষ নাকি অন্য কি বুঝি নে?
আর ঠান্ডা মাথা গরম করিও না, তোর মিষ্টি কথা ওনার কাছে বিষের মতো লাগে। আর রাগ উড়ালে তো জানো তোর এনে গোষ্ঠী শুদ্ধ লাড়িয়ে এলাম।
কি হাগল ধরি বউ বানায় অন জীবনটা তেজপাতা করি এলাম।
অন যেটা কইছি এটা হনো, তাড়াতাড়ি আর চোখের সামনে তুনছো।
আচ্ছা ঠিক আছে, আর কি রুম এ কি ভাগ্য আর। হে আল্লাহ, এরকম বউ যেন আর কোনো পুরুষে না পায়। করে বিউটি, I ডিউটির যামু, তাড়াতাড়ি নাস্তা দাও না। কই আছো? নয়টা বাজি গেছে, তাড়াতাড়ি আইও না।
এই কি সেরাইত হয়তো তুই এক কেসা মিশি শুরু করলে কা? একখানা তৃপ্তি মিটে তোলা একখানা ঘুমো যাইতাম হারিয়েন না।
কয়টা বাজের বেলের কইতে হারবানি, তুমি যে অনহুতি রইছ।
তোর মন মানসিকতা এ খারাপ, আরেকজনের বোঝার চেষ্টা করো না।
আচ্ছা আর ভুল হয়ে গেছে, তুমি যে কতক্ষণ রেস্ট করো, আই যে হোটেলে নাস্তা করুম।
চোখের সামনে তুই একখানা জ আর আর ইগেন ভাল লাগে না।
যারে নিয়ে এত আশা ভরসা, সে যদি এত অবহেলা করে তাহলে জীবনের আর কোনো মূল্য আসেনি, মাথায় তো আর কোনো কাজ করেন না।
ও আল্লাহ রে, আজ আমার কি হয়ে গেল রে? এবার আই বুঝি অল্প বয়সে বিধবা হয়ে গেলাম। বাড়ির তো যাইবার সময় যদি আই এরকম টেনশন না দিতাম হয়তো এই দুর্ঘটনা ঘটতো না। আল্লাহ রে, আই নিজের পায়ে নিজে কুড়াল মারলাম।
কি রে মা, এবার বুঝাইছ তুই?
আর কইয়েন না গো মা, জামাই গেলে আই শেষ করিয়ে লাইছি। আই কিনলে এত অধৈর্য হয়ে গেলাম।
তোরে আই একশো বার করে বুঝাইছি, তুই তোর জামাইগের লগে কেন সুন্দর ব্যবহার কর, কিন্তু কে কার কথা শুনে?
আই কি কইতাম হারুম নি একে কিছু হয়ে যাইব আন।
হন মা, মহিলার গো টেনশন হয়েছে শুধু পরিবার লই, আর একটা পুরুষ পরিবারের খরচ চালা নিলে হাতে ঘরে বই থাকতো না, হাতে চলে যায় গো কামে। সবসময় পুরুষ হিগের মাথায় টেনশন থাকে, কয়টি আর রুজি করলে হাতে সংসার সুন্দর মতো চলবো। এই টেনশন লই বাড়িতে আইবার পরে যখন দেখে বউয়ের যন্ত্রণা, তখন আর ওই পুরুষ ভালো থাকে না। এক পর্যায়ে দেখা যায় কিছু পুরুষ বউয়ের অশান্তিতে হার্ট অ্যাটাক করে, আবার কেউ পাগল হয়ে রাস্তা রাস্তা ঘুরে, আবার দেখা যায় কেউ এই যন্ত্রণা হজম না করতে পারে গলাত ফাঁস দে।
অন আবার কি করলে আর নিজের জামাই গেলে হিরিয়ামু।
যেটা একবার হারা হালাইছে এটা আর ফিরি পাইতে না। এই ভিডিওটা দেখি যদি কিছু মাইয়া সতর্ক হয় তাইলে আর হিগুনে অল্প বয়সে বিধবা লাগতো না।